Shakira, Shakira. I never really knew that she could dance like this. She make a man wanna speak Spanish. Como se llama?
High, তো চলো তোমাদের সাথে অন্যরকম একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি। তো আজকে আমরা টাঙ্গুয়ার হাওর যাচ্ছি। একদিনে কী কী করলাম, কোথায় কোথায় গেলাম, কী কী খেলাম, আসলে তো খাই নাই কিছু, তো সবই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো এই ব্লগ। তো ফার্স্টে তোমরা নৌকায় উঠে একটু ডং পং করে নিবা আমার মতো। তারপর নৌকাটা যখন ছাড়বে তখন শক্ত করে ধরে বসে যারা ভয় পাও আর কি তারা, আমি তো ভয় পাই না, আমি তো বাইরের দিকে পা ঝুলায় বসেছিলাম। তো আমরা যেহেতু থাকবো না সেহেতু আর হাউস বোট নেয় নাই কেউ, আর টিচার্সদের সাথে যাচ্ছিলাম আর কি। তারপর এখানে বসে একটু ডং কইরা নিবা আমার মতো, পরে কিন্তু
Sometimes all I think about is you. Late nights in the middle of June.
চলো ঢং করা শেষ। তো এখন হাওরের মাঝে ফিরে যাই। তো বোট ছেড়ে দিছে। ছেড়ে দেওয়ার পর বাইরে ভাই সবাই এত পরিমাণে ভীতু, মানে বাচ্চা কাচ্চা যারা আছে, বাচ্চারা এতটা ভয় পায় না, সে যাই হোক আমি ভয় পাই নাই, আর আমার এসব অভ্যস্ত আছে, সমস্যা নাই। তো এই হাওরের সৌন্দর্য উপভোগ করতে করতে চলে যাবেন। তারপর মাঝে মাঝে আবার একটু এই যে নিজের থোবড়াটাকে এইভাবে দেখাইতে হবে, ঠিক আছে, কারণ নাহলে তো বুঝবেন না যে এটা আমি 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 ব্লগ করতেছি। হ্যাঁ, তারপরে একটু থামবে যে নাস্তা পানি করার জন্য। তারপর এখানে এই যে ছেলেমেয়েরা গোসল করতেছে, এগুলো একটু দেখবেন, মানে একটু ফিল নেবেন, মানে প্রকৃতির মাঝে ঘুরতে যাচ্ছেন, প্রকৃতিটাকে ফিল নেবেন, ফোনটাকে ব্যাগের মধ্যে রাখা। যারা ব্লগার, যারা ব্লগ করেন তারা তো ফোন টোন সব নিয়েই করেন, ওদের তার কোনো সমস্যা নেই। তারপর আবার হাওয়া ছেড়ে দিছে। আর এই যে এখানে বড় মানুষ, বুড়া বুড়া মানুষ গেছে তো আর কি, এখানে একটু বাংলা গান চলতেছে, মানে আগিলা দিনের গান, ওইগুলো শুনতে শুনতে হাওরের মাঝে যেমন আর কি কেমন লাগে তো বুঝতেই পারেন। এই যে আগিলা দিনের গান তো আমরা আমাদের জেনারেশনে তো এতটা শুনে না, ওদের জেনারেশনে মানে ওদের সাথে আর কি যায় মজা করে ওরা যেতেছে। তো এখানে ভাই এত সুন্দর একটা জিনিস, এইটা ভাই না দেখলে মিস। তো এটা তোমরা একটু উপভোগ করো, কি পরিমাণ সুন্দর। আর ওই দিন ওয়েদারটা এত পরিমাণে জোস ছিল, মানে বলার বাইরে। আচ্ছা, তোমাদেরকে আর এত বেশি গান শোনাইলাম না, কারণ ইউটিউব থেকে আমাকে বাঁশ দেওয়া দিবে। আর এই জিনিসটা দেখেন ভাই, ভয়ঙ্কর সুন্দর বলে যদি কিছু একটা থাকে তাহলে এটা। এটা না আরও অনেক আছে, বাট আমার কাছে লাগছে। তারপর আবার নিজের থুবড়াটাকে এভাবে দেখায় নেবেন না, কারণ তাহলে তো বুঝবেন না যে আমি ব্লগ করতেছি, বুঝছেন না? একটু ডং মানে ব্যাপার স্যাপার আছে তো আর কি, বুঝে নিত সবাই। তারপর এখানে টেকের ঘাটে ওই যে লঞ্চটাকে দাঁড় করায় রাখা আমরা এখন ঘুরতে যাব। তো এখানে যাওয়া যায় হচ্ছে বারেকটিলা, তারপর লাকমাছড়া, এগুলোতে যাওয়া যায়। অটো আছে, বাইকও আছে। তো আমার মতে বাইক নেওয়াটাই বেস্ট, কারণ বাইক নিয়ে একদম পাহাড়ের উপরে উঠা যায়। কেন অটোতে যদি যান তাহলে বাইকটাকে অটোগুলো নিচে দাঁড় করায় রাখা, তারপরে যে হাইটে হাইটে উঠতে হবে। অনেক প্যারা গাছ, প্যারা গাছ না বলতে আমার মজাই লাগছে, কারণ একটা অ্যাডভেঞ্চার হয়েছে।
তো অনেক উপরে ভাই, এত পরিমাণে শক্তি মানে এনার্জি লস হয়েছে কি বলবো। তারপর ব্যাপার না, এখানে নিজের যত শরীরে যত শক্তি আছে, মানে মনের শক্তি শরীরের শক্তি দুইটারে একসাথে মিলায় তারপর পাহাড়ে উঠবেন। আর উঠে এই সুন্দর একটা সিনারি আপনারা উপভোগ করবেন। এটা হচ্ছে বারেক টিলার উপরে, পাশেই হচ্ছে জাদুকাটা নদী। তো এখানে উঠতে গিয়ে তো ভাই, মানে উঠতে গিয়ে তো মজাই ছিল, উঠা পর্যন্ত ভাই সব এনার্জি পুরো লস হয়ে গেছে, একদম শেষ। তারপর এখান থেকে কীভাবে নামবো, তারপর বাইকে নামছি ভাই। বাইকে নামার সময় তার ভিডিও ক্লিপ নেই নাই, এত পরিমাণে ভয় করছিল পাহাড়ি রাস্তা। আর বাইকে নামার সময় মানে একটা অ্যাডভেঞ্চার হয়েছিল, মানে অ্যাডভেঞ্চার প্রেমী যারা তারা আর কি, ওটা ভালোই লাগবে তোমাদের। আর কি বলবো। তারপর এখানে দেখছি ডাব দেখছি ভাই, এখানে জিনিসপত্রের এত পরিমাণে দাম, একটা ডাব 150 টাকা কইরা চাইছে। আল্লাহ, একটু দামাদামি কইরা তারপর কমায়া ডাবের পানি খেয়ে কলেজা ঠান্ডা করে আবার চলে যাবেন লাকমা ছড়ায়। তো লাকমা ছড়ার ভিউটা অসাধারণ ছিল, কি যে বলবো। কিন্তু একদিন থাইকা আর একটু ঘুরতে পারলে মনে হয় আর একটু শান্তি লাগতো, মনের শান্তি, মানে সব শান্তি লাগতো। তারপর এখানে ক্লান্ত মান্ত হয়ে একটু জিরায় বিশ্রাম টিশ্রাম নিয়ে ছবি টবি তুলে তারপর টুস করে আপনারা পানিতে নেমে পড়বেন। আমার মতো একটু একটু ডংপংও করে নেবেন পাহাড়ের সাথে, বুঝছেন, আর একটু স্মৃতি রাখতে হবে তো। তারপর এখানে টুস করে পানিতে নেমে পড়বেন, মানে জামা কাপড়ের চিন্তা যা আছে বাদ দেন ভাই, ভিজলে ভিজবে না ভিজলে নাই ভাই। এই ঠান্ডা পানিতে নামলে মিস, এত পরিমাণে ঠান্ডা পানি, এই ঝর্ণার পানিটা। এখান থেকে আমি এবার কতগুলো পাথর নিয়ে আসছিলাম, বেশি না 4টা নিয়ে আসছি পাথর। আচ্ছা ওইটা না বলি তো ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে, আবার বোরিংও হয়েছে। তো এবার বিদায় পালা, টাটা।